জার্মানিতে স্টুডেন্ট হয়ে কি পার্ট টাইম জব পাওয়া যায়? হ্যাঁ ভাই, আর ইনকামও হয় মাসে 800 থেকে 1200 ইউরো পর্যন্ত। আপনি কোথায় জব পাবেন? কাজ পাবেন সুপার মার্কেটে, ক্যাফেতে, রেস্টুরেন্টে, ডেলিভারিতে, এমনকি বিশ্ববিদ্যালয়ের হাইওয়ে জবও আপনি পাবেন। কোথায় খুঁজবেন? চাকরি খুঁজবেন আপনি zenjob.com/de, jobvalley.com/de, jobmensa.de, indeed.de, eBay Kleinanzeigen, এমনকি ক্যাম্পাসের আপনি নোটিশ বোর্ডেও জব খুঁজে পাবেন। ইনকাম কত হবে? মিনিমাম ওয়েজ এখন 12 ইউরো 82 সেন্ট। জানুয়ারি 25 থেকে সপ্তাহে আপনি 20 ঘন্টা কাজ করতে পারবেন, আর মাসে প্রায় 800 থেকে 1200 ইউরো পর্যন্ত আপনার আয় হবে। ছাত্র হিসাবে আপনি ক্লাস চলাকালীন সপ্তাহে 20 ঘন্টা কাজ করতে পারবেন, আর ছুটিতে অবশ্যই ছুটিতে আপনি ফুল টাইম কাজ করতে পারবেন সামারের 3 মাস। তাই জার্মানিতে আসলে পড়ার সাথে সাথে আপনি ইনকামেরও সুযোগ পাবেন। আর এমন ইনফো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। চুস।